আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি?
অনামিকা।
অনামিকা, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারের ছোট ভাই, আমি আর আমার আম্মু।
ছোট ভাই, আপনি, আপনার আম্মু।
হুম।
আচ্ছা, তো বাবা নাই?
না, বাবা নাই, বাবা অনেক আগে মারা গেছে।
মারাই গেছে।
হুম।
কোন জায়গায় থাকেন আপনারা?
আমি আছি হেমাদপুরে,
বাড়ি কই?
বাড়ি নাটোরে।
নাটোর।
হ্যাঁ।
পড়াশোনা?
পড়াশোনা বেশি করতে পারি নাই, যা পড়ছে ওইটুক দিয়ে মনে করেন নাম ঠিকানা এইটি কোনো মতো করতে পারুম।
ও, এখন কাজ কাম করেন কি?
কাজ কাম আগে মানুষের ইসে করতাম, এখন মনে করেন একটা টেইলার্সের দোকানে করতেছি অনেকদিন ধইরা, কাজ শিখা হইয়া গেছে। কোনো ভাই যদি একটু পাশে দাঁড়ায়, একটা মেশিনের ব্যবস্থা কইরা দেয়, পাশে থাকে, তাইলে মনে করেন যে কষ্টটা একটু দূর হইতো।
হুম হুম,
অনেক কষ্টই আছে ভাইয়া, অনেক কষ্ট।
অনেক কষ্ট না?
হুম।
চুল মুলে তাওলা যাও লাগা।
মাথায় তেল দিতে পারি না তো, তাই টাকার জন্য তেল কিনি,
হ্যাঁ, ওই কি সরিষার তেল দিয়ে দিবে।
টাকার জন্য তেলও কিনতে পারি না, কি করুম তার জন্য।
কষ্টের জীবন। কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভাইয়া, যদি কোনো ভাইয়া আমার পাশে থাকে, আমার এই কষ্টর কথাগুলো শুই না, তাদের যদি ভালো লাগে, একটা অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাইলে সেই ভাইদের নাম সারা জীবন যতদিন পর্যন্ত বেঁচে থাকবো বলবো।
হুম
এমনও মানুষ আছে ফোন দিয়া শুধু নাম ঠিকানা জিজ্ঞাসা করে, কেউ পাশে থাকে না, কোনো কিছু করে না, বিয়ে শাদিও করে না, শুধু ফাও কথা বলে ফোন দিয়ে আর মনে করেন জ্বালাতন করে।
হুম, বিয়ে শাদী করে না, ফাও কথা বলে, তো ভালো তো প্রেম করবেন, প্রেম করে বিয়ে করে নেবেন।
হ্যাঁ, প্রেম করবো না কেন? প্রেম করতে তো কোনো ই নাই, প্রেম করুক, পাশে থাকুক, খরচপাতি দেখ, বিয়ে শাদী করুক, তারপরে ঘরে নিয়ে সারাদিন রাত চব্বিশ ঘন্টা প্রেম প্রেম করবে, কোনো সমস্যা নাই।
ও, এখন প্রেম, এখন প্রেম করলে তো এটা অবৈধ না?
ওনাকে হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী কইরা যা মন চায় তাই করুক, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদীর জন্য আশেপাশ থেকে কেউ করতে চায় না?
বিয়ে শাদীর জন্য আশেপাশ থেকে মানুষে করতে চায়, কিন্তু মনে করেন যৌতুক চাই তো, বাবা নাই কিছু নাই, এত টাকা পয়সা কোন থেকে দিব? আমরা তো মনে করেন ঘর ভাড়া থাইকা খাইতে লইতেই আমাকে হয় না, তার জন্য বিয়ে শাদী করি নাই।
ও, আপনার মা কি করে?
আমার মা কাজ করে মানুষের ওখানে।
অন্য মানুষের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, তো কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে নাম্বার কথা বলবে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
না আপনি বইলা দেন,
বলতে পারলে বলেন দুই তিনটা করে।
আপনি বইলা দেন।
আচ্ছা দর্শক, এই যে অনামিকার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight
Zero one eight nine four three five eight five eight nine.
nine four three five eight five eight nine. দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight nine four three five eight five eight nine. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো অনামিকা, দর্শক ভাইরা যদি এই নাম্বারে ফোন দেয় তাদের সাথে ভালো করে কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালোভাবে কথাবার্তা বলতে চাই। ওনারা যদি ফোন করে আমার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলে, আমিও সুন্দরভাবে কথাবার্তা বলবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যে মাস্ক পরে আসছেন ভিডিওতে,
মাস্ক পরে আইছি, সমস্যা নাই।
হুম হ্যাঁ,
যার ভালো লাগবে যে পাশে থাকবে, খরচপাতি দিবে, ভিডিও ফোনেও কথাবার্তা বলতে পারবো, আমার তাতে কোনো ই নাই।
ভিডিও ফোন আছে?
হ্যাঁ, মিথ্যে কথা বলবো কেন? ভিডিও ফোন আছে নষ্ট, কিন্তু ঠিক করা নাই। কেউ যদি ঠিক কইরা দেয় তাইলে মনে করেন আমি ভিডিও ফোনে কথাবার্তা বলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো করে কথা বলেন। আর যদি কেউ দেখতে আসে দেখার জন্য ঠিকানা চেয়ে দিবেন না?
হ্যাঁ, ঠিকানা দিমু, আসবে, এসে দেখা সাক্ষাৎ কইরা গেল, ভালো লাগলে বিয়ে শাদী করতে পারবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।